Maghi Purnima কথাটির অর্থ হল মাঘা নক্ষত্রের নামকরণ অনুযায়ী এই পূর্ণিমার নামকরণ হয় মাঘী পূর্ণিমা। সারা বছর সবকটি পূর্ণিমার মধ্যেই এই পূর্ণিমাও হলো অন্যতম। মাঘ মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিকেই বলা হয় মাঘী পূর্ণিমা। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার ছাব্বিশ সালে মাঘ মাসের পূর্ণিমা কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়া গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে এবং সত্যনারায়ণের পুজোর শুভ সময় কখন থাকছে।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার ছাব্বিশ সালে মাঘী পূর্ণিমা পড়েছে ইংরেজি ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজি একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার সতেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ সাল শনিবার। সন্ধে পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজি ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ সাল রবিবার শেষ রাত্রি চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। মাঘী পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন হবে ইংরেজি ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল রবিবার। এই দিন অনেকে সত্যনারায়ণের পুজো করে থাকেন, তাই সত্যনারায়ণের পুজো করার শুভ সময় থাকতে চলেছে ইংরেজি ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল সন্ধে পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে সন্ধে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনারা সত্যনারায়ণের পুজো করে নিতে পারেন। এই মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকতে চলেছে সকাল পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে সকাল নটা বেজে পনেরো মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে গঙ্গা স্নান ও দান করতে পারেন। অমৃতযোগ থাকছে ইংরেজি ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ সাল রবিবার সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল নটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আবার সন্ধে পাঁচটা বেজে এগারো মিনিট থেকে রাত্রির আটটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত। আমার আজকে ভিডিওটা যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।